Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের তরফ থেকে গ্রুপ ডি পদে নিয়োগের একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান তোমাদের থাকছে 8 পাস এবং স্যালারি থাকছে 15,000। লাস্ট ডেট তোমাদের 4/9/2025-এ। কীভাবে অ্যাপ্লাই করবে সমস্ত কিছু বলে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে official notification, Food and Supply Department, Government of West Bengal, Mirza Ghalib Street, Kolkata. এটা হচ্ছে তোমাদের memo number. Subject: notice seeking application R engagement contractual Group D personnel of the Food Supply Department. Application is hereby invited for engagement Group D personnel purely contract বেসিকের জন্য তোমাদেরকে গ্রুপ ডি কর্মীদেরকে আহ্বান করা হচ্ছে। পিওরলি কন্ট্রাক্ট বেসিকে হবে তোমাদের এই কাজটি। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ক্ষেত্রে তোমাদেরকে শুধুমাত্র 8 পাস করে থাকলে যে কোনো শাখায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট তোমাদের থাকছে 18 থেকে 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। 1 জানুয়ারি 2025 হবে এজ কাউন্ট করা হবে। অবশ্যই ইন্ডিয়ান নাগরিক হতে হবে। স্যালারি তোমাদের থাকছে রেমিউনারেশন মান্থলি তোমাদের 15,000 টাকা স্যালারি দেওয়া হবে এবং নো আদার অ্যালাউন্সেস, কোনো রকম আদার অ্যালাউন্সেস দেওয়া হবে না। এক বছর পিরিয়ডে তোমাদের 15,000 টাকা স্যালারি দেওয়া হবে। তোমাদের মাত্র এই পোস্টটির জন্য তোমাদের দুটি ভ্যাকেন্সি এখানে বলা আছে, দুটি শূন্য পদে তোমাদেরকে নিয়োগ করা হবে, তোমরা অ্যাপ্লাই করতে পারো। Engagement will be a contractual contract which will be valid one year. One ইয়ারের কন্ট্রাক্ট বেসিকে তোমাদেরকে নিয়োগ করা হবে। গ্রুপ ডি ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদেরকে নিয়োগ করা হবে। সিলেকশন প্রসিজারের ক্ষেত্রে candidate shall be short listed basic percentage বেসিসে তোমাদেরকে শর্ট লিস্টেড করা হবে সাবজেক্টের উপর তোমাদের ভিত্তি করে। তারপর তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য তোমাদের কল করা হবে হায়ার এজের ক্ষেত্রে। তারপরে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদেরকে তোমাদের 1:3 রেশিওতে কল করা হবে ক্যান্ডিডেটদেরকে। ভেন্যু থাকবে, তারপরে তোমাদের সেই ভেন্যুতে পৌঁছে গিয়ে সেখানে তোমাদেরকে ইন্টারভিউটি কমপ্লিট করতে হবে। ইন্টারভিউ কমপ্লিট করার পর তোমাদের জন্য শর্ট লিস্টেড করা হবে, ফাইনাল মেরিট জারি করা হবে। ফাইনাল মেরিটে জারির পর তোমাদের হবে ফাইনাল সিলেকশন। অ্যাপ্লিকেশন তোমরা কীভাবে করবে? প্লেন পেপারে তোমরা format address Joint Secretary Cell, Khadya Sathi Bhavan, third floor, 11A, Mirza Ghalib Street, Kolkata. Submit person by পোস্টের মাধ্যমে তোমাদেরকে এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। Defective application summarily rejected. The envelope should be application for engagement of contractual Group D personnel in the Food Supply Department. Last date থাকছে কিন্তু তোমাদের 4/9/2025। তার আগে কিন্তু তোমাদেরকে বাই পোস্টের মাধ্যমে কিন্তু আবেদন করে দিতে হবে। Candidate short listed for interview have short listed ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য কল করা হবে। ডকুমেন্ট তোমাদেরকে কী কী দিতে হবে? অবশ্যই 8 পাসের মার্কশিট ম্যান্ডেটরি তোমাদেরকে লাগবেই। এজ প্রুফ হিসেবে Birth Certificate তোমাদেরকে দিতে হবে, পাসপোর্ট দিতে হবে। প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে আধার, ভোটার এবং ড্রাইভিং লাইসেন্স, রেশন দিতে পারো। প্রুফ অফ আইডেন্টিটির জন্য আধার, voter, driving licence, PAN, passport. Proof of education qualification অবশ্যই 8 পাস তোমাদেরকে দিতেই হবে।
তো এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম। এই ফর্মটিকে তোমরা ফিল করে নেবে। নেম অফ the name এখানে তোমরা দিয়ে দেবে, ক্যান্ডিডেটের self attested photocopy, father's name, date of birth, address of for communication, complete residential address এখানে ফিল করে দেবে। মোবাইল নাম্বার এখানে দিতে হবে। 8 পাস তোমরা এখানে আছো, এখানে দিতে হবে ডিটেলসটা তোমাদেরকে। সেলফ অ্যাটেস্টেড ফটোকপি কী কী দিয়েছো এখানে টিক মার্ক মেরে দেবে তোমরা, যা যা দিয়েছো এখানে step by step, age proof, address proof, identity proof, marksheet এবং তোমরা ক্লাস 8-এর সার্টিফিকেট। টিক মার্ক মারার পর তোমরা ডিক্লারেশনটা চেক করে নেবে। অবশ্যই তোমরা নিশ্চয়ই এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার জন্য এলিজিবল, ওই জন্যই ফর্ম ফিল আপ করছো। প্লেস ডেট সিগনেচার করে তোমাদেরকে ওই ঠিকানায় তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো এই ছিল একটি গভর্নমেন্ট রিলেটেড চাকরির খবর। এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।